অস্ট্রেলিয়া জনপ্রিয় বিগব্যাস লিগে দল পেলেন বাংলাদেশের রিশাদ হোসেন। এর আগে এই লিগে একমাত্র সাকিব আল হাসান খেলেছিলেন। এবার দ্বিতীয় খেলোয়াড় হিসেবে নাম লেখালেন রিশাদ। এবারের বিগব্যাস লিগে সর্বমোট বাংলাদেশের 9 জনের নাম উঠেছিল। 9 জনের থেকে মাত্র একজন রিশাদ হোসেনকে দলে নেয় হোবার্ট হ্যারিকেন্স। নিলামে 28 নম্বরে রিশাদের নাম উঠলে সাথে সাথে কিনে নেয় দুইবারের রানার্স আপ দলটি। রিশাদের সাথে আরও বড় বড় নামও দলে ভেড়ায় হোবার্ট হ্যারিকেন্স। এবারের বিগ ব্যাশে রিশাদ 6 থেকে 9টি ম্যাচ খেলার শর্ত দিয়েছিলেন, আর এই শর্ত রেখেই দলে ভেড়ায় হোবার্ট হ্যারিকেন্স। রিশাদকে কেনার সাথে সাথেই হোবার্ট হ্যারিকেন্স নিজেদের পেজে রিশাদকে উল্লেখ করে বলেন, আমরা বাংলার বাঘ পেয়ে গেছি। অবশ্যই আমাদের স্পিন বিভাগে তরুণ একজন লেগি পেয়েছি, আমরা আনন্দিত তাকে পেয়ে। তাছাড়া রিশাদের দিনে আমরা ব্যাটিংয়ের আস্থাও রাখতে পারি। আগামী 15ই ডিসেম্বর থেকে শুরু হবে এবং ফাইনাল অনুষ্ঠিত হবে 2025 সালের 27শে জানুয়ারি। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।